জম জমান চলছে তাহলে এটা যদি গরু খায় গরুর উপকার হবে না অপকার হবে একটু কমেন্টে জানাবেন কবুতরের বাচ্চা এই জরা কত দাম আমাদের যাচ্ছে আপনাদের আমাদের পুরুষেরছে মা বোনেরাই এখন বাজার দখল করে ফেলেছে পিঠে খাওয়ার আলো চাল বাহ এখন তো শীত মৌসুম চলছে এখন তো আটা চলবেই আসসালামু আলাইকুম শুভ সকাল যাচ্ছি কাঁচা বাজার করতে আজ কোন শীতের সকাল তেসরা পুষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দি আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুমাদি ছানি চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি রোজ বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার নাই আজও কাঁচা বাজার করতে যাচ্ছি আগামীকাল মেহমানদারি হবে মক্কা উলের জামি মসজিদে গরিব অসহায় মানুষদের সাথে যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন কথা শুনতে পছন্দ করেন তারা আমার সঙ্গেই ছিলেন ভিডিওটি স্কিপ করবেন না আমাদের বাড়ির পাশে নুরানি বাজার নুরানি মর্নিং মার্কেট একেবারে ভোর থেকেই লাগে সকাল নয়টা পর্যন্ত যাওয়ার আগে আজকে নুরানি বাজার একটু দেখব এখানে দেখি কোনো টাকা শাক সবজি তৈরি করি কেনা যায় কি না আর পাশাপাশি আমাদের জাকির ভাইয়ের দোকান থেকে দেখি কোনো কিছু কেনা যায় কি না আচ্ছা দাঁড়া এইখানে আগে আজকে নুরানি বাজার দেখবো আগে তারপরে মূল বাজারে যাবো

মাত্র চারশো ষাট টাকা কেজি সিলভার কাপের কেজি কত আর গোলসা সাড়ে চারশো আর সুন্দর সুন্দর টাকি এর কেজি কত বিশাল সাইজ পাগাস কত করে কেজি একশো পঞ্চাশ টাকা কেজি বিশাল পাগাস আর এই যে বাটা মাছ আড়াইশো টাকা কেজি রুইয়ের কেজি কত আজকে সাড়ে তিনশত টাকা কাল বয়স ক্রস কেজি কত আর টাকি টাকি চারশো নুরনি মর্নিং মার্কেট এই মার্কেটে খুব বাচ্চা বাচ্চাও পেয়ে যাচ্ছেন এ কত করে পিস এটা একশো পঞ্চাশ টাকা পার পিস খুব বাচ্চা কবুতরের বাচ্চা এই দোরা কত দাম এই দুটা আপনার তিনশো টাকা এই মুরগি কীভাবে বিক্রি করা হচ্ছে এটা কি কেজি হিসাবে নাকি একটা কেজি কত করে পাঁচশো পাঁচশো এটা কি হাঁসের আণ্ডা ভাই কত করে হালি নিলেন পঁয়ষট্টি টাকা হালি হাঁসের ডিম হাঁস হাঁসের ডিম কিনলেন মুরগির ডিম কিনলেন না কেন মুরগি আমার ডাক্তার বলছে যে এই আমার হাঁসের ডিম হবে

জাতের মুরগি পেয়ে যাচ্ছেন আজকে ঠিক ভাবে মুরগি বিক্রি হচ্ছে যদি একটু বলতেন ব্রয়লার কত লেয়ার কত কপ কত দুশো ষাট টাকা আর দুশো দশ টাকা আর ব্রয়লার দশশো টাকা এখানে কেমন ব্যবসা বিক্রি হয় মোটামুটি আল্লাহ ভালো ভালোই হয় না কটার থেকে কটা অবধি দুই ঘন্টা সকাল ছটা থেকে নটা ঘন্টা ছটা থেকে নটা এই দুই তিন ঘন্টা আচ্ছা

সকালে চার থেকে পাঁচ লিটার এখানে পাঁচশো করে পেয়ে যাচ্ছে কোনো সমস্যা নেই যা চাই তাই পাওয়া যায় এই মার্কেটে একেবারে কষ্ট পান না এই পান কোথায় কার এগুলো রাজশাহী কি চমৎকার লাল শাক এটা আঠি কত মাত্র ষাট টাকাটি এই তোমার টমেটো কত করে আশি টাকা আর মুলো বিশ টাকা মুলো বিশ টাকা তোমার টমেটো কত করে তাহলে কিলো এইটার স্যার তোমার একটু বোলো তুমি একটু কম লাও তাহলে সেদিন তোমার কাছ থেকে নেবো অ্যাঁ আচ্ছা আর এই যে কবি কত করে পনেরো টাকা কেজি পনেরো টাকা কেজি এই সমাজ তাহলে পনেরো টাকা কেজি এটা বেশি করে কিনে নিয়ে আমার সার গরু খাওয়ান যায় গরু খাবে না পনেরো টাকা কেজি বেশি নিলে অবশ্যই আরো দু কম আছে এটা যদি গরু খায় গরুর উপকার হবে না অপকার হবে একটু কমেন্টসে জানাবেন আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম যদি পজিটিভ কিছু হয় তাহলে কিনে কিনে নিয়ে এসে গরু খাওয়া সবজি বললে কথা আচ্ছা তাহলে আর এই যে পাঁধাকপি তিরিশ টাকা তিরিশ টাকা পিস আচ্ছা এর দাম একটু বেশি আচ্ছা আর এই যে সিম কত করে ষাট সিম ষাট টাকা কেজি আচ্ছা আর গাজর পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেজি আলু নতুনটা এটা চল্লিশ টাকা এটা তিরিশ চল্লিশ তিরিশ আর পুরাতনটা বিশ টাকা বিশ টাকা কেজি আর পেঁয়াজ কত করে একশো তিরিশ টাকা পেঁয়াজ আর রসুন রসুন একশো টাকা একশো টাকা আদা একশো বিশ টাকা আদা আর কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি আর বাগুন কত করে ষাট টাকা কেজি চার কেজি আদা চার কেজি রসুন পাঁচ কেজি কাঁচামরিচ করলা কত করে

যা আছে হাইটেলি তালি কত কৰি কেজি লিমেন আচ্ছা দেখানো

আর সিম কত করে ষাট টাকা কেজি আর এই যে পেঁয়াজ এটা চল্লিশ টাকা কেজি আলু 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 বিশ টাকা কেজি আর কাঁচামরিচ কত করে পঞ্চাশ টাকা কেজি আর সাদা ডিম দুই শত চল্লিশ টাকা খাসি লালটা বত্রিশ টাকা হালি লালটা বত্রিশ টাকা হালি লালটার খাসি কত চল্লিশ টাকা দেবে এটা বড় বড় সাইজ দেন ভিতর থেকে এক খাসি মানে আনেন এক বড় বড় ডেকে ডাকে সাইজ এবার মশলার দাম জেনে নেওয়ার চেষ্টা করব এই দোকানদার কে ছজর গুঁড়া কত করে কেজি সাড়ে তিনশো টাকা কেজি আর হলুদ সাড়ে তিনশো টাকা কেজি আর মরিচ মরিচ চারশো টাকা কেজি মাছ মাঝকালে কত করে একশো ষাটটা একশো ষাট টাকা কেজি আর মুগ মুগ একশো তিরিশ টাকা মুগ একশো টাকা কেজি ছোলা এটা কি ছোলা কেজি কত এখন একশো টাকা একশো টাকা কেজি আপনারা লুজ তেল কীভাবে বিক্রি করেন দুইশো টাকা মূল বাজারে তো আপনার দোকান আছে তো এখানে বেচাকেনা কেমন মনে হয় মোটামুটি ভালো ভালো হ্যাঁ খুব ভালো এখানে কয়টার থেকে কয়টার পর্যন্ত এখানে ছয়জন নামাজ পর থেকে দশটা অবধি পর্যন্ত মোটামুটি বাজার জমজমাট জমজমাটভাবে তারপরে আমাদের দোকান সারাদিন খোলা থাকে মোটামুটি টুকটাক টুকটাক করে বারাদিনে কেনা বেচা হয় বাজারের থেকে বেশি হয় তবে সকাল দশটা পর্যন্ত জমজমাট জমাটভাত বিক্রি হয় তো এবার জানাই দেন আজকে রেটটা যেমন ব্রয়লার কত লেয়ার কত ব্রয়লার হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দুশো টাকা কেজি সোনালি দুশো লেয়ার দুশো তিরিশ টাকা কেজি লেয়ার দুশো তিরিশ তিরিশ তো মার্শাল্লাহ এই নুরানি মর্নিং মার্কেটে সকাল ছয়টার থেকে আপনার দোকান সারাদিনে খোলা থাকে সারাদিনে খোলা থাকে যখন ইচ্ছা তখনই আসে তখন আসতে পারে কাঙ্ক্ষিত মুরগিটা নিতে পারে আচ্ছা ঠিক আছে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন আপনার দোকানেই ভালো সব কিছুই পাওয়া যায় চাল ডাল তেল নুন পেঁয়াজ মরিচ আদা রসুন আবার কি আছে ছোলাও আছে বাদামও আছে আছে মাসাল্লাহ এ হচ্ছে আমাদের আমি ভাইয়ের দোকান অত্যন্ত পুরাতন ব্যবসায়ী তার দোকানের পণ্যের দাম এটা দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে আমাদের নুরানিমোর মর্নিং মার্কেট আদা কত করে রেট আজকে একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা করে আদা আর ওই যে পুরাতন আলু বিশ টাকা কেজি এই ঝুরঝুরার রসুন কত করে ষাট টাকা ষাট টাকা কেজি আর কাঁচা আজকে রেট টাকা ষাট টাকা আর এই রসুন কত করে আশি টাকা সয়াবিন তেল এক লিটার করছে একশো অষ্টানব্বই টাকা একশো আর দু লিটার তিনশো আশি টাকাই আছে তিনশো আশি আচ্ছা ঠিক আছে ভালো থাকছে এই নুনানি মনিমেন্ট মার্কেটে কিন্তু কলা ফারুটে পেয়ে যাচ্ছেন চমৎকার কলা দেশি কলা এগুলো কত করে হালি বিশ টাকা হালি নারী কণ্ঠ মনে হচ্ছে আসসালামু আলাইকুম এখন বাজারে গেলে মা বোনরা কিন্তু এখন বাজারে ক্রেতা হিসেবে প্রচুর আমাদের পুরুষের সে মা বোনেরাই এখন বাজার দখল করে ফেলেছে দোকানদার হবে না কেন ভালো আছেন আপনি আচ্ছা আচ্ছা কেমন বেচা কেনা হচ্ছে কর্তাবু কোথায় বাজারে গেছে অর্থাৎ পাইকারি মাল কিনতে গেছে এই ফাঁকটা আপনিই বেচা কেনা করেন কেমন চলে ভালোই চলছে না মার্শাল্লাহ তো এইখানে তো কলা দেখতে পাচ্ছি হ্যাঁ শুধু বেচেন না মাঝে মধ্যে খাইন দু একটা আচ্ছা আচ্ছা ঠিক আছে তো এখানে তো ডিম দেখতে পাচ্ছি ডিম কত করে বিক্রি হচ্ছে খুচরা চল্লিশ টাকা

তো বাড়িতে রান্না বান্না সংসারের কাজ শেষ করে এসে স্বামীকে সময় দেওয়া সম্ভব হয় ছেলের বউ আছে ছেলের বউ কিছু করে আমি যা দুপুরে রান্না করি রান্না দুপুরে টামি করি আর সকালেরটা বৌমা করি আচ্ছা ঠিক আছে এটাই আসলে স্বামী স্ত্রী দুইজনেরই তো সংসার দুইজনে যদি আন্তরিক না হওয়া যায় পরিশ্রম না করা যায় এগুলো সম্ভব না আহ তো ঠিক আছে দয়ার রইল আপনাদের জন্য ভালো থাকেন এবারে মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের দোকানে প্রবেশ করব জাকির স্টোর নরোন্নমরনিং মার্কেটে দেখি তার দোকানে কি কি নেওয়া যায় আসো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম জাকির কই জাকির ভাই বগুড়াতে আছে বগুড়াতে আছে আজকে আসলে আমার জাকির ভাই দোকান থেকে কিছু মালামাল নেব আপাতত জাকির ভাই নাই জাকির ভাইয়ের ছোট ভাই আছে আমাদের হাসেম ভাই সেই আমাদের জানিয়ে দেবে কোন পণ্যের দাম কি প্রথমে চাল এটা কি চাল? এটা মন্ত্রী। এটা রেট হলো 55 টাকা কেজি। পঞ্চান্ন টাকা পার কেজি। এটা কি সেই লাল চাল? আমন। এটার কেজি কত খুচরা? 60 টাকা কেজি। ষাট টাকা কেজি। ফাইবার সমৃদ্ধ আমনের চাল এটা খুব একটা দেখাই যায় না আমার বন্ধু জাকিরের দোকানে। দেখতে পাচ্ছি যাদের দরকার এখান থেকে নিতে পারবেন ষাট টাকা কেজি। আর এই পাশে এটা কি চাল? চাল। এটা রাখা টাকা কেজি। 125 টাকা। আচ্ছা ঠিক আছে। আর ময়দা আটা। এটা কত করে কেজি? 55 টাকা কেজি। পঞ্চান্ন টাকা কেজি এর পাশাপাশি আর একটা চাল দেখতে পাচ্ছি এটা কি চাল এটা আঠাশ এটা কত করে কেজি টাকা পঞ্চান্ন টাকা কেজি আর এই পাশটা এটা কী আলো চাল পিঠে খাওয়ার আলো চাল বা পাঁচ আল্লাহ এখন তো শীত মৌসুম চলছে এখন তো পিঠে আটা চলবেই আমার বন্ধুর দোকানে আলু চালও পেয়ে যাচ্ছেন এই পাশটায় আছে ডাল এটা অ্যাঙ্কর না অ্যাঙ্কর কত করে পঞ্চাশ টাকা

আচ্ছা বুলেট দায়িত্ব তো ভালো আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার একটা লিস্ট আছে লিস্টটা কোথায় রাখলাম এর মধ্যে পেজ মরিচ তো যেহেতু আপনার এখানে নাই পেজ মরিজটা আমি বাড়িতে কিনছি আর যা আছে এর মধ্যে দেখেন আপনার কী কী আছে ঝটপট মালগুলো দিয়ে দেন হ্যাঁ আচ্ছা ততক্ষণে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিই দর্শক আজকে মূল বাজার অর্থাৎ দুলাবড়া পৌর মার্কেটে যাইনি যে কারণে দুটো পণ্যের দাম আপনাদের জানিয়ে দেওয়া সম্ভব হলো না সেটা হচ্ছে গরুর গোস্ত এবং খাসির গোস্ত তবে আমি খোঁজ নিয়েছি খাসির গোস্ত বরাবরের মতোই নশো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে আর পাশাপাশি সার গরুর গোস্ত পুরো সাতশো টাকা এবং যেগুলো বকনা গাভী সেগুলো সাড়ে ছয়শো টাকা এতক্ষণ সাথে থেকে আজকের এই মজাদার ভিডিও চিত্রটি দেখার জন্য অনেক ভালোবাসা জানাচ্ছি আগামীকাল মেহমানদারি হবে আমাদের স্থানীয় মক্কা ওলে জামি মসজিদের সামনে বসে থাকা গরিব অসহায় যে মা বোনরা আছে তাদের সাথে নিয়ে আগামীকালের মেহমানদের থাকছে গরুর গোস্ত ভুনা সর্বশেষ কিন্তু সেই মজাদার পাঁচ থাকবে আগামীকালের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে কাঁচা বাজারের ভিডিও চিত্র আল্লাহ হাফিজ আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন